শীতের দিনে কিন্তু গরম গরম বিটের এই মোগলাই পরোটা রেসিপি খেতে দারুণ লাগে। আজকের এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করব। খালি পাত্রের মধ্যে এখানে আমি একটা মিডিয়াম সাইজের বাটির মাপ করে উঁচু উঁচু এক বাটি ময়দা নিয়েছি। প্রথমে ময়দাটাকে এখানে পাত্রের মধ্যে ঢেলে নেব। ময়দার মধ্যে এখানে আমি খুব সামান্য করে এক চিমটে লবণ দিয়ে দেব। এখানে নিয়ে নিয়েছি চা চামচের দু চামচ মতো সাদা তেল। সাদা তেলটা দিয়েই কিন্তু ময়দাটা মেখে নিতে হবে, তাহলে কিন্তু মুচমুচে হবে ভাজার পরে। ময়দার মধ্যে তেলটুকু ঢেলে দেব সব। লবণ আর তেল দিয়ে ময়দা ভালো করে এখানে ময়ান দিয়ে নেব। তেল আর লবণ দিয়ে ময়দা খুব ভালো করে ময়ান দিয়ে নিয়েছি। তো এবার এর মধ্যে অল্প অল্প করে নর্মাল টেম্পারেচার জল দিয়েই কিন্তু ময়দাটা মেখে নিতে হবে। এখানে ডোটাকে একটু শক্ত করে রেডি করতে হবে, তার জন্য জল কিন্তু একেবারে দিয়ে দিলে হবে না, অল্প অল্প করে জল দিতে হবে আর ময়দা মেখে নিতে হবে। পাঁচ থেকে ছ মিনিট সময় ধরে এভাবে সুন্দর করে ময়দা মেখে একটা সফট do ready করে নিয়েছি। তো এবার আমি ময়দার ডোটাকে একটু সাইড করে রেখে দিচ্ছি মোটামুটি সাত থেকে আট মিনিটের জন্য। এবার এখানে একটা ছোট গ্রেটারের সাহায্যে বিট দুটোকে গ্রেট করে নেব। এখানে বন্ধুরা একে একে দুটো বিটই আমার গ্রেট করা হয়ে গেছে। গ্রেট করে রাখা বিটের মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দেব অল্প করে একটুখানি হলুদ গুঁড়ো, একটুখানি জিরে গুঁড়ো, খুব অল্প করে একটু গরম মশলা গুঁড়ো, স্বাদ মতো লবণ আর অল্প করে একটুখানি লঙ্কা গুঁড়ো। এই সমস্ত মশলাগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দেব কিছুটা কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দেব চা চামচের এক চামচ মতো সাদা তেল। এই সব কিছু দিয়ে বিট খুব ভালো করে একটু মেখে নেব। তো এভাবে করে সমস্ত মশলাপাতি দিয়ে গ্রেট করে রাখা বিট খুব ভালো করে মেখে নিয়েছি। তো এখানে আমার মাখা হয়ে গেছে। ময়দার ডোটাকে সাত থেকে আট মিনিট রেস্টে রাখার পর আবারও একটু হাত দিয়ে ঠেসে এভাবে করে একটু মেখে নেব।
তো এখানে ময়দার ডোটাকে আরও এক মিনিট সময় ধরে একটু মেখে নিয়েছি। এবার এর থেকে সুন্দরভাবে একটু লেচি কেটে নেব। একটা পিঠের মধ্যে খুব অল্প করে একটু ময়দা ছিটিয়ে নেব। একটা লেচি নিয়ে নিলাম। এবার রুটির মতো পাতলা করে বেলে নিতে হবে। এখানে একদম রুটির মতো পাতলা করে বেলে নিয়েছি, আর একটু বড় করে বেলে নিতে হবে। এবার এর মধ্যে বিটের যে পুর রেডি করে রেখেছিলাম সেটা মাঝখান বরাবর দিয়ে দেব। পুরটাকে দিয়ে একটু লম্বা করে দিতে হবে, এভাবে চামচের সাহায্যে, হাত দিয়েও করে নিতে পারে। আমি এখানে চামচের সাহায্যে করছি, নাহলে আবার বিটের রং লেগে যাবে। এভাবে করে একটু সুন্দরভাবে লম্বাটে করে সাইজ করে দিতে হবে, ঠিক এভাবে করে। পুর দেওয়া হয়ে গেলে এখানে আমি একটা বাটির মধ্যে কিছুটা ঠান্ডা জল নিয়েছি। জলের মধ্যে আঙুল চুবিয়ে একটু সাইড বরাবর এভাবে করে একটু দিয়ে দেব। জল দেওয়া হয়ে গেলে ঠিক এক সাইড থেকে এভাবে তুলে এরকম করে দিতে হবে। ঠিক এভাবে করেই কিন্তু ভাঁজটা দিতে হবে। আর হাত দিয়ে এভাবে করে একটু চেপে দিতে হবে যাতে করে খুলে না যায়। অপর সাইডটাকেও এভাবে করে দিয়ে দেব। তো দুটো ভাঁজ দেওয়া হয়ে গেছে। এবার এখান থেকে নিয়ে এভাবে করে দেব আর এভাবে করে একটু চেপে দেব। ঠিক এই সাইডটাকেও এভাবে করে এরকম করে ভাঁজ করে দেব। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু একটা মোগলাই পরোটা রেডি হয়ে গেছে। কড়াইতে সাদা তেল দিয়ে হালকা গরম করে নিতে হবে। এবার আমি তেলের মধ্যে একটা মোগলাই পরোটা দিয়ে দিচ্ছি। উপর থেকে আমি তেল এভাবে একটু এরকম করে ছিটিয়ে দেব। পরোটা এবার উল্টে দেব।
তো এখানে পরোটাটা ভাজা হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে তুলে নেব। তো দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলেছে, খুব সুন্দর কিন্তু ফুলেও আর একদম উপর থেকে মুচমুচে, খেতে কিন্তু দারুণ লাগে। তো আজকে বন্ধুরা আমার এই বিটের মোগলাই পরোটা রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।